আসসালামু আলাইকুম। আমি আজকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে CSE first year second year স্টুডেন্টদের জন্য, সাধারণত যারা হচ্ছে অলরেডি সি বা C++ নিয়ে কিছুটা কাজ করেছে, সেখান থেকে আমরা কিভাবে জাভায় শিফট হব বা জাভা দিয়ে আমরা অ্যাকচুয়ালি কীভাবে কাজগুলো করি ওই জিনিসগুলো একটু দেখার চেষ্টা করব একটা ছোট প্রবলেম, ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভিংয়ের মাধ্যমে। সো এটার জন্য আমাদের প্রি রিকুইজিট হচ্ছে আমাদের কিছুটা সি নিয়ে ধারণা থাকতে হবে। C++ নিয়ে ধারণা থাকলে এটা অনেক ভালো, অবজেক্ট ওরিয়েন্টেডের ধারণা থাকলেও আরও ভালো। সো আমি ধরে নিচ্ছি যারা ফার্স্ট ইয়ারে প্রথমে আছে, যারা সি নিয়ে কিছু কাজ করেছে, যেমন যোগ বিয়োগ গুণ ভাগ, তো অন্তত এতটুক নলেজ যাদের আছে তাদের জন্য মূলত হচ্ছে এই ভিডিওটা। আর হচ্ছে ডাটা টাইপ নিয়ে যাদের চেনা জানা আছে আর কি। মোট কথা হচ্ছে এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা অলরেডি সি নিয়ে মোটামুটি কাজ করেছে, যোগ বিয়োগ গুণ ভাগের কাজ করেছে তাদের জন্য। আচ্ছা, আজকে আমাদের গোল হচ্ছে আমরা এই ম্যাথমেটিক্যাল যে সামেশন সিরিজটা আছে এটাকে সলভ করব। এটা আমাদের সিএসসিতে বিভিন্ন সময় এই টাইপের কিছু সামেশন সিরিজ টাইপের প্রবলেম পরীক্ষায় আসে। এটা ফার্স্ট ইয়ারে হতে পারে, সেকেন্ড ইয়ার হতে পারে। যেমন এটা হচ্ছে C++ দিয়ে সলভ করতে বলা হয়েছে আর কি, অবজেক্ট ওরিয়েন্টেডের একটা প্রোগ্রাম এক্সাম। তো এই রিলেটেড প্রবলেমগুলো সলিউশন করলে হয় কি আমাদের প্রোগ্রামিং প্র্যাকটিসটা হয়ে যায়, ঠিক আছে। সো আমরা এটা একটু সিতে দেখব আমরা কীভাবে এই সিতে প্রবলেমটা সলভ করতে পারি। এরপরে আমরা ওখান থেকে এটাকে C++-এ নিয়ে যাব, দেন আমরা এটাকে জাভাতে নিয়ে যাব। আর জাভাতে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে জাভা সিএসসির স্টুডেন্টদের জাভাটা জানা থাকলে যেটা হয়, জাভাটা হচ্ছে C++ থেকে একটু সহজ বলা যায়, আবার দেখা যাচ্ছে অনেক হাই লেভেল ল্যাঙ্গুয়েজ থেকে আবার একটু কঠিন, মানে এটা জাভাটা হচ্ছে একদম মাঝামাঝি অবস্থানে আছে। তো জাভাটা আমরা যদি সিএসসি স্টুডেন্ট হিসেবে লার্ন করি, যে কোনো প্রোগ্রামিং ভাষায় আমরা আবার সুইচ করাটা সহজ হয়ে যায়। একদম হার্ড যে ল্যাঙ্গুয়েজগুলো আছে C++ অথবা সি, এই টাইপের ল্যাঙ্গুয়েজেও কাজ করা সহজ হয়ে যায়। আবার যে আমাদের আরও অ্যাডভান্স যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, যেমন হচ্ছে কটলিন আছে, পাইথন আছে, এগুলোতে কাজ করাও সহজ হয়ে যায়। সো আমরা যদি প্রথমে ইজি ল্যাঙ্গুয়েজ দিয়ে শুরু করি, যেমন পাইথন দিয়ে যদি শুরু করি, সেই ক্ষেত্রে আবার দেখা যায় C++টা অতটা ইজি মনে হয় না। তো যাই হোক, আমাদের আজকে টার্গেট হচ্ছে সি থেকে জাভা পর্যন্ত যাওয়া। দেন আমরা দেখব জাভায় যে প্রবলেমটা আমরা সলিউশন করি, যেই কোডগুলো আমরা লিখি, সেম কোডটা কীভাবে ডেস্কটপ অ্যাপ্লিকেশন আমরা অ্যাপ্লাই করতে পারি, কীভাবে আমরা অ্যান্ড্রয়েড অ্যাপে অ্যাপ্লাই করতে পারি। সো আমরা আমাদের প্রবলেমে আসি। আচ্ছা, যে কোনো সলিউশন করার আগে আমরা চিন্তা করব যে এটা আমরা ম্যানুয়ালি কীভাবে করি, ম্যাথমেটিক্যাল যেসব টার্মগুলো আছে ম্যানুয়ালি যেভাবে করি আগে ওইভাবে আমরা চিন্তা করব। যেমন এইখানে যে সিরিজটা দেখতেছি আমরা ইজিলি দেখতেছি একের সাথে এইখানে এই ভ্যালুটা যোগ হবে। এই ভ্যালুটা কি 1/2, এটাকে স্কোয়ার করব, প্লাস এখানে আছে 3, প্লাস এখানে আরও ভ্যালু আছে, এভাবে n পর্যন্ত। সো এন এর ভ্যালু যদি 3 হয় তার মানে হচ্ছে আমাদের এতটুকু ক্যালকুলেশন হবে, ঠিক আছে। সো এটা যদি আমরা একটু ক্যালকুলেটর দেখি, 1 plus 1 divided 2 square plus 1 divided 3। আমরা n এর ভ্যালুটা 3 ধরে নিচ্ছি, ঠিক আছে? সো এটার ভ্যালুটা কত আসে, এরকম 1 3 6 একাধিক 1। সো আমরা যদি এতটুকু নেই, এই রেজাল্টটা আমাদের প্রোগ্রামিংয়ে আনতে হবে। সো এখানে কাজটা হচ্ছে কি, প্রথমে আমাদের এই ভ্যালুটা ক্যালকুলেট হয়, এরপর হচ্ছে কি এর ভ্যালুটা ক্যালকুলেট হয়, এরপর হচ্ছে 1-এর সাথে এই ভ্যালু যোগ হয়, এদের যে রেজাল্টটা ওই রেজাল্টের সাথে এই ভ্যালুটা যোগ হয়, হয়ে ফাইনালি আমরা এই রেজাল্টটা পাই, মানে সামটা হচ্ছে এটা, ঠিক আছে? তাহলে দেখেন এখানে আমরা প্রথমে কি করতেছি, এই কাজটা, ঠিক আছে, এই যে দুই ভাগ করতেছি, এটাকে স্কোয়ার করতেছি, একটা রেজাল্ট আনতেছি, এখানেও কিন্তু সেম কাজটাই করতেছি। সো এইভাবে কিন্তু যদি n 10 হইতো, তার মানে হচ্ছে 1 ভাগ 10, এইভাবে আমরা 10 বার করে যেতাম, করে গিয়ে টোটালটা যোগ করতাম। তো এখন এখানে অল্প কিছু ভ্যালু দেখে আমরা সহজে করতে পারতেছি, কিন্তু এটা যদি আরও বেশি হয়, 100, 200, 800 এরকম হয়, তখন কি হবে, এটা আমাদের ম্যানুয়ালি করাটা অনেক টাফ হয়ে যাবে। সো এটা এই জন্য আমাদের প্রবলেমটা আমরা প্রোগ্রামেটিক্যালি সলভ করব। তার মানে এখানে দেখেন দুইটা কাজ, প্রথম হচ্ছে কি আমাদের এই কাজটা করতে হবে, এরপরে এই একই কাজ বারবার করতে হবে, কতবার, এনতম বার, ঠিক আছে? সো আপনারা যারা সিতে লুপিং নিয়ে কাজ করেছেন তাদের জন্য ইজি হবে বুঝতে যে আমার যেসব কাজগুলা সেম কাজ একইবার করতে হয় ওগুলো আমরা লুপ দিয়ে করি, ঠিক আছে? তো এইখানে দেখেন আমরা ম্যানুয়ালি জিনিসটা বুঝে গেছি, এখানে দুইটা কাজ হয় মূলত, এই রেজাল্টটা বের করতে হয়, এরপরে হচ্ছে বারংবার একই কাজ করে এদেরকে যোগ করে ফাইনালি রেজাল্ট আনতে হয়। তার মানে আমাদের একটা ফাংশন লিখতে হবে এই কাজের জন্য, আরেকটা ফাংশন লিখতে হবে আমাদের একাধিক যোগ করার জন্য। তো আমরা প্রথমে একটু সিতে সিম্পলিভাবে একটু দেখার চেষ্টা করি। এটা হচ্ছে W3 স্কুলের একটা অনলাইন কম্পাইলার। জাভার জন্য আমরা নেটবিনটা দেখব, নেটবিন আইডিটা দেখব। আপনারা কিভাবে নেটবিন ইনস্টল করতে হয় বা নেটবিনের এনভায়রনমেন্টটা কীভাবে সেট আপ করতে হয় নিজেরা একটু শিখে নেবেন, দেখে নেবেন। আর হচ্ছে অ্যান্ড্রয়েড স্টুডিওটা কীভাবে সেট আপ করতে হয় আমি সেটা এই ভিডিওটা দেখাচ্ছি না, যদি আপনাদের কারো প্রবলেম হয় নেটে অ্যাভেলেবেল টিউটোরিয়াল আছে, দেখে নিতে পারবেন। আদারওয়াইজ আমি অ্যানাদার ভিডিও তৈরি করব কিভাবে আমাদের এনভায়রনমেন্ট সেট আপটা করতে হয়। আপাতত আমরা হচ্ছে একটা অনলাইন কম্পাইলার ইউজ করতেছি। দেখেন এগুলো হচ্ছে একটা ফ্র্যাকশন ভ্যালু হয়, তো ফ্র্যাকশন ভ্যালু রাখার জন্য আমরা ফ্লোট বা ডাবল ইউজ করি। তো আমি এখানে আপাতত ডাবলটা নিচ্ছি, যে কোনো একটা ভ্যালু। প্রথমে কি ছিল, প্রথম হচ্ছে কি আমাদের 1 plus something something, okay. এখানে দেখেন শুধুমাত্র চেঞ্জ হচ্ছে এন এর ভ্যালুটা, ঠিক আছে? এন এর ভ্যালুটা আমরা আপাতত 3 ধরে নিছি, মানে এতটুকু। তাহলে এই ইকুয়েশনটা যদি আমরা ম্যানুয়ালি লিখি 1 প্লাস, আমি 1 যেহেতু এটা ফ্লট বা ডাবল ভ্যালু এই জন্য এটা এভাবে দিয়ে নিলাম। একের সাথে ভাগ হবে কত? 2, একের সাথে 2 ভাগ হবে, এটা হচ্ছে একটা ফ্লট ভ্যালু। আমরা স্কোয়ারটা আপাতত দিচ্ছি না, স্কোয়ার না দিয়ে আমরা এই ক্যালকুলেশনটা আনার চেষ্টা করি একটু। 3, এনার ভ্যালু 3, ঠিক আছে? সো এই ক্যালকুলেশনটা করলাম, আমরা এটা একটু প্রিন্ট করে দেখি। এটা হচ্ছে আমরা একদম সিতে করতেছি, যারা ফার্স্ট ইয়ারে আছে সি নিয়ে কাজ করছে ওরা সুন্দর বুঝতেছে। এখানে একদম সিম্পলি আমি একটা কাজ করতেছি আর কি। এর ভ্যালুটা এখানে প্রিন্ট হবে। আচ্ছা, ফ্লট টাইপের এটা ডি দিতে হয় সম্ভবত, আমার সঠিক খেয়াল নেই, এফ বা ডি কিছু একটা, আমরা এফ দিয়ে দেখি। প্রিন্ট এফ এরর, ও এখানে একটা ক্লোন হবে, ওকে। আচ্ছা, এখানে আমরা এই রেজাল্টটা দেখতেছি, হ্যাঁ। সো স্কোয়ারের জন্য আমাদের একটা লাইব্রেরি আছে, এটা সম্ভবত এম ম্যাথ বা সি ম্যাথ এরকম টাইপের। আমরা এখন ওই লাইব্রেরিটা ইউজ করতেছি না, আমরা হচ্ছে স্কোয়ারের জন্য কি জানি, এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ, তার মানে এই ভ্যালুটা হবে দুইটা, ঠিক আছে? আমরা এই আপাতত কোনো লাইব্রেরি না ইউজ করে এটাকে দুইটা করে দিচ্ছি। আমরা শুধু দেখব যে আমাদের ক্যালকুলেটরের ভ্যালুর সাথে এটা আসে কিনা। হ্যাঁ, চলে আসছে। আমাদের ক্যালকুলেটরের ভ্যালুটা ছিল কেমন? হ্যাঁ, অলমোস্ট সেম। সো আমরা এই লাস্টের ভ্যালু কয়টা আর কি এখানে আসে নাই, সো ওইটা একদম নগণ্য আর কি, বা ওইটা আনতেছি না আমরা, বাট আমাদের রেজাল্টটা হয়েছে, ঠিক আছে? এই কাজটা দেখেন আমরা এখন এনতম বার, মানে অটোমেটিক, যদি আমার এন এর ভ্যালু 8 হয় তার মানে হচ্ছে আমার এই কাজটা বারবার কি লিখতে কষ্ট হয়ে যাবে। সো আমরা এটাকেই এখানে একটা ভেরিয়েবল নিচ্ছি, integer n, n is equal to 3, ঠিক আছে? আর বাকি কাজটা আমি অটোমেটিক করার চেষ্টা করি। আচ্ছা, একই কাজ বারবার করার জন্য যেটা হয় আমাদের লুপ ব্যবহার করতে হয়। এখানে আমরা একটা ফর লুপ ব্যবহার করতেছি। এই জিনিসটা আপনারা জাভা এবং C++ এ সেমভাবেই দেখবেন আছে।
ফর লুপের তিনটা পার্ট থাকে। একটা হচ্ছে আমার যেই এই লুপের যে ইন্ডেক্সটা কাউন্ট করে সেই ইন্ডেক্সটাকে সেট করতে হয়। এর পরের পার্টে ইন্ডেক্সটা কিসের উপর বেস করে ঘুরবে সেই লজিকটা দিতে হয়। সো আমরা শুরু করব হচ্ছে 1 থেকে আর যাব হচ্ছে n পর্যন্ত, এবং প্রত্যেকবার এই ইনক্রিমেন্ট যে করতেছি ইন্ডেক্সের ভ্যালুটা আমরা বাড়াবো। তো এখানে আপনারা জাস্ট একটু বুঝে রাখেন যে এই ফরটা কীভাবে কাজ করে। এখানে এই তিনটা পার্ট, এই যেটা আমি সেমিকোলন দিয়ে দিয়ে দিয়েছি। প্রথমে কি হয়, আমি একটা ডাটা টাইপ নিয়ে নিলাম ইন্টিজার টাইপের একটা ইন্ডেক্স, যেইখানে আমি একটা ভ্যালু সেট করে দিছি। সো যখন নাকি কম্পাইলার ফার্স্ট টাইম এই ফরটাকে এক্সিকিউট করে তখন সে এখান থেকে এই পার্টটাকে নিয়ে শুরু করে, এখানে আসে, কম্পেয়ার করে, কম্পেয়ার করে এই যে ফার্স্টের ভ্যালুটা আছে সেটা নিয়ে সে এই ব্র্যাকেটের মধ্যে চলে আসে। এরপরে এখানে আমি যা লিখবো সেই কাজটাই করবে। এরপরে কি হয়, পরের বার যখন আসে সেখানে আমাদের অলরেডি 1 এখানে বেড়ে যায়, ঠিক আছে? মানে এখানে 1 ইনিশিয়ালাইজ হয়েছে আর লজিকটা ট্রু হয়েছে, হওয়ার পরে সে কী করছে, এই আইয়ের মান যখন 1 ছিল এই কাজটাকে সম্পূর্ণ করছে। করার পরে নেক্সট টাইম এখানে যখন আসলো আবার ঘুরে আসছে। ফর মানে হচ্ছে ঘুরে আসবে, বারবার এখানে ঘুরতে থাকবে যতক্ষণ এই কন্ডিশন ট্রু থাকে। তো ও কী করছে, আইয়ের ভ্যালু 1 বাড়িয়ে দিছে। মানে এইটা মানে হচ্ছে I is equal to I plus 1। এই কথাটার মানে যেটা, সেটাকে আমরা প্রোগ্রামিং ভাষায় এইভাবে দিয়ে দিই, মানে ও প্রত্যেকবার 1 করে বাড়াবে, ঠিক আছে? তো আমরা এখানে যেটা করতেছিলাম, এই n এর ভ্যালু 3 পর্যন্ত যাবে। সো এখানে আমি 3, এটাকে আমি এইভাবে কল্পনা করতে পারি, এখানে এখন 3 আছে, ঠিক আছে? ওকে, এখন আমার এই পার্টটাকে ডাইনামিক করতে হবে। ডাইনামিক করব কিভাবে, দেখেন প্রথমে এই আই এর মানটা ছিল 1, তার মানে এইটা, ওকে? এখানে এই ভ্যালু যেই কথা আর এটাও কিন্তু সেম কথাই, এখানে সবসময় একই আসবে। দেখেন আমি যদি এটা রান করি রেজাল্ট সেমই আসবে। তো একের সাথে যত কিছুই আমি করি না কেন এটা সেম, ওই এক লেখা যেই কথা এটাও সেম কথাই, ঠিক আছে? সো এখানে এখন আমরা এই কাজটাই করব, কিন্তু বারবার করব। সেটা কিভাবে করব, দেখেন এখানে চেঞ্জ হয় কি, এই নিচের ভ্যালুটা, মানে হচ্ছে আমার এই আইয়ের ভ্যালুটা, ঠিক আছে? আই একবার 1 হবে ফার্স্টের টাইম, এরপর এখানে যখন 1 বেড়ে যাবে এটা কম্পাইলার বাড়াবে, ঠিক আছে? এই লুপটা যতবার ঘুরবে ততবার কম্পাইলার এই ইন্ডেক্সের ভ্যালুটা বাড়বে। আচ্ছা, এমন না এখানে সবসময় আই লিখতে হয়, এখানে আপনি X Y Z A B C D বা একটা বড় নামও এইভাবে লিখতে পারেন।
যেটা ভেরিয়েবল নাম লেখার যে নিয়মটা আছে এই নিয়মের মধ্যে থাকলেই হবে। সো আমরা জাস্ট বোঝার সাথে, ইন্ডেক্স বোঝার সাথে এটা আই লিখি, আর এনতম বার বোঝার সাথে এন লিখলাম। এখানেও আপনি যে কোনো নামই দিতে পারবেন, বাট খেয়াল রাখবেন এখানে আপনি যে নামটা দিতেছেন সেটা যেন এখানেও থাকে, তাহলে হবে কি এর সাথে ও কম্পেয়ার করবে সবসময়। এখন আমার এই কাজটা আমি নিয়ে আসি, ঠিক আছে। সাম ইকুয়াল টু, সামটা হচ্ছে একটা ফ্লোট অথবা ডাবল টাইপের, আমি ডাবলে নিচ্ছি, ডাবল সাম, একের সাথে আয়ের ভ্যালুটা ভাগ হবে, কারণ আপনি কল্পনা করেন যখন নাকি ফরটা স্টার্ট হবে তখন আয়ের ভ্যালু থাকবে 1, তার মানে হচ্ছে আমার এই কাজটা হবে, ঠিক আছে। এখানে আমি যেহেতু ডাবল নিচ্ছে এখানে এটা দিয়ে দিলাম। সো এই ক্যালকুলেশনটা হবে কয়বার, দুইবার, যেহেতু স্কোয়ার আছে। আমি কোনো এখন ম্যাথের লাইব্রেরি ইউজ করতেছি না, that's why আমি এটা এইভাবে লিখলাম, ঠিক আছে। তার মানে এই অপারেশনটা প্রসেসর দুইবার করবে, করে আমাকে জাস্ট ওই স্কোয়ারের যে ভ্যালুটা সেটা আমাকে রিটার্ন করবে। এখন এটা কতবার হবে, একের জন্য একবার, দুইয়ের জন্য একবার, তিনের জন্য একবার, মানে হচ্ছে তিনবার ঘুরবে এই লুপটা, ঠিক আছে। ঘুরে এইখানে আমার রেজাল্টটা রাখবে। তার মানে দেখেন এইখানে আমি ডাবল লিখলাম, এখানে আমি সাম নিলাম, তার মানে এই ফরের মধ্যে গিয়ে আমার একটা ভেরিয়েবল ডিক্লেয়ার হচ্ছে যার মধ্যে একটা ভ্যালু সেট হচ্ছে। তো এই ভ্যালুটা কিন্তু আমার লাস্টের যে ক্যালকুলেশনটা থাকবে, মানে হচ্ছে লাস্ট ক্যালকুলেশন কার জন্য হবে, এই আয়ের মান যখন 3, কারণ আমি 3 পর্যন্তই কাজ করব, এটা এখানে লজিকে বলে দিছি। 3-এর জন্য যে ক্যালকুলেশনটা হবে ওইটা আমার সামে এসে জমা থাকবে, ঠিক আছে। সো আমরা যদি একটু প্রিন্ট করে দেখি, আচ্ছা এখানে একটা ক্লোন হবে, দেখেন এই ফরটা যতবার ঘুরছে, ঠিক আছে, ততবার ভ্যালু প্রিন্ট করছে, ওকে। আচ্ছা এটাকে আমরা ফরের বাহিরে, মানে ফরের বাহিরে নিয়ে আসি, তাহলে আমার একবারই প্রিন্ট হবে। আর যেহেতু এটা ফরের বাহিরে আছে, সো এই যে ব্র্যাকেটটা দেখতেছেন না, এখানে শুরু হয়েছে এখানে শেষ হয়েছে, এর ভিতরে আমি এটাকে অ্যাসাইন করছি। তো এখন রান যদি করি এখানে একটা ইরোর আসবে। ইরোরটা আসবে কি, আমার এই ভেরিয়েবলের, এই সাম ভেরিয়েবলের লাইফ টাইমটা এর মধ্যেই শেষ, মানে আমার এই ফরের লুপের কাজ শেষ, মানে হচ্ছে মেমোরিতে এটা ফ্রি হয়ে যাবে, এই সামটা ফ্রি হয়ে যাবে। সো এইখানে যখন নাকি আমি এই সামের ভ্যালুটা প্রিন্ট করতেছি তখন ও এই ভ্যালুটা পাচ্ছে না, আনঅ্যাসাইন্ড দেখাচ্ছে, ঠিক আছে। সো আমি কি করবো, এটা ফরের বাহিরে নিয়ে এটাকে ডিক্লেয়ার করে দিচ্ছি।
সো যে কোনো কিছুর যোগফল আমি শুরুতে এটা জিরোই রাখলাম, আর যেহেতু একবার এটা ভেরিয়েবলটা নিয়ে ফেলছি এই জন্য ভিতরে আর আমি এটা ডিক্লেয়ার করলাম না। এখন হবে কি, এই সামের মধ্যে এই ফর শেষ পর্যন্ত যে ভ্যালুটাকে রাখতেছে ওই ভ্যালুটা এইখানে আমি পেয়ে যাব প্রিন্ট করলে। সো দেখেন এই সাম ইকুয়াল টু এই ভ্যালুটা আসছে, ঠিক আছে। আর এখানে যদি আমরা স্ল্যাশ এন দিয়ে দিই, নতুন লাইনে আসবে এটা, নিউ লাইনের জন্য দিলাম। সো এটা কিন্তু দেখেন আমাদের এই ক্যালকুলেশনটা যেটা ছিল, এই যে এর ক্যালকুলেশনটা, এই রেজাল্টটাই আসার কথা ছিল আমার এইখানে, ঠিক আছে, কিন্তু এটা আসলো না। কেন আসলো না দেখেন, আমরা লাস্টবার যে ভ্যালুটা নিচ্ছি মানে হচ্ছে একদম শেষে এসে শুধু এতটুকুর ক্যালকুলেশনটা আমার এই সামে থাকতেছে। তার মানে দেখেন প্রথমবার যখন নাকি আমরা এটা এই প্রিন্টএফটা ফরের মধ্যে নিয়ে নিছি, তখন প্রত্যেকটা বার এই ভ্যালু, এই ভেরিয়েবলে যেই ভ্যালুটা সেট হয় প্রত্যেকটা বার ওটা প্রিন্ট হবে। দেখেন খেয়াল করেন, প্রথমবারের জন্য একের জন্য এই মানটা আসছে, মানে এই লুপের মধ্যে যে ক্যালকুলেশনটা হয়েছে এটা হচ্ছে একের জন্য এই মানটা আসছে। আয়ের মান যখন 2 হইল, এই 2 এর ক্যালকুলেশনটা এখানে হওয়ার পরে 2 এর জন্য এই ভ্যালুটা আসছে। এখন আপনি যদি এই তিনটা ভ্যালু যোগ করেন দেখবেন এই ভ্যালুটাই আসে, ঠিক আছে। সো দেখেন এখানে আমাদের অ্যাকচুয়ালি ম্যানুয়ালি কাজ কি হয়, এই স্কোয়ারের ভ্যালুটা আমরা এটার সাথে যোগ করি, মানে এই অপারেশনটা শেষ হওয়ার পরে যেটা আমরা 5-এর সরল অঙ্কে দেখছি যে যোগ বিয়োগের কাজগুলো শেষে হয় আর হচ্ছে গুণ ভাগের কাজগুলো আগে হয়, তো আমাকে এখানে গুণ ভাগের কাজটা সে করবে, করার পরে এইটার আবার গুণ ভাগের কাজ করে এই দুইটা যোগ করবে, যোগফলগুলো আবার রেখে দিবে, রাখার পরে আবার এই থার্ডটার সাথে যোগ করবে। তার মানে কি আমার প্রত্যেকবার আগের রেজাল্টের সাথে নতুন যে আরেকটা ভ্যালু থাকে ওইটা যোগ হয়। তো আগের ভ্যালুটা প্রথমে আমি প্রথমবারের জন্য ধরে নিচ্ছি, এই আয়ের জন্য ভ্যালু হচ্ছে এখন 1, সামের ভ্যালু হচ্ছে 0.0। তার মানে এখানে যদি আমি সাম প্লাস দিই এখানে কি হবে এখন দেখেন, আমি একটু ক্লিয়ার করি। এই যে সামটা আমি লিখলাম মানে হচ্ছে এখন 0.0 প্রথমবারের জন্য, যখন প্রথমবার ফরের মধ্যে ঢুকলো, আয়ের মানটা হচ্ছে 1। তার মানে এইখানে একটা ক্যালকুলেশন হবে, এখানে যাই কিছু এখানে 1ই আসবে কিন্তু। তো একের সাথে এই 0.0টা যোগ হলে কি হবে 1.0, যেটা এখানে আমরা দেখতে পারতেছি 1.0ই আসবে। আসার পরে মানে এই অপারেশনটা হওয়ার পরে যে রেজাল্টটা দাঁড়াইলো সেইটা এর মধ্যে তখন স্টোর হয়ে যাবে। তার মানে এর আগে ভ্যালু ছিল 0.0, এখন হয়ে যাবে 1.0।
হওয়ার পর কি হবে, এখানে এসে সে এই সামের ভ্যালুটা প্রিন্ট করবে যেটা আপডেটেড হয়েছে। হওয়ার পরে নেক্সট ঘুরে এখানে এসে দেখবে আয়ের ভ্যালু আবার 2 হয়ে গেছে। মানে এই অপারেশনটা যখন শেষ হয়ে যায় তখন কম্পাইলার এই আয়ের মানটা এখানে যে অর্ডারে থাকে, মানে এখানে বলছে যে আয়ের মান 1 বাড়িয়ে দিবা যখন তোমার কাজ শেষ হবে, তখন কি করছে 1 থেকে 2 হয়ে গেছে। তখন সে এখানে কম্পেয়ার করতেছে এর মান হচ্ছে 2 আর এর মান হচ্ছে 3, তার মানে এখানে লজিকটা বলতেছে 2 কি 3 থেকে ছোট, তখন এই ফর ডিসিশন দিচ্ছে হ্যাঁ, মানে এটাকে ট্রু করে দিছে, ট্রু হয়েছে। আসলেই তো এখানে এন এর মান 3 আর এই একের মান 2 হয়ে গেছে। হওয়ার পরে যখন ট্রু হলো তার মানে হচ্ছে ওই কাজটা আবার করবে। আচ্ছা, এবার আসি লাস্টবার যেটা আপডেটেড ভ্যালু ছিল সামের মধ্যে 1.0, এটা আমরা এখানে পেয়ে গেছি। এখন আয়ের মান হচ্ছে এখানে 2, আর এখানে যেটা আছে সেটাই, এখানেও আয়ের মান 2। তার মানে এই ক্যালকুলেশনটা হলো আর এই ক্যালকুলেশন দুইটার রেজাল্ট এখানে গুণ হবে, গুণ হয়ে এটা সামের সাথে যোগ হবে। আর ওই সামের সাথে গুণ হওয়ার আগে আমাদের যে রেজাল্টটা সেটা হচ্ছে এটা 0.25। তো 0.25 আগে সাম হচ্ছে কত 1, তো ওই 1.25 চলে আসবে। ওকে, আসার পরে এখানে ওই মানটা এখানে প্রিন্ট হবে। হওয়ার পরে কি হবে, আবারও এখানে আসবে, 1 বাড়াবে এখানে। এই কাজটা এই লাইনে শেষ হওয়ার পরে, মানে হচ্ছে এই ব্রেকেটের যখন চলে আসবে তখন এই একের মান বাড়ে, এখানে এসে একের মানটা এটা কম্পাইলার বাড়ায় ইন্টারনালি, আমাদের ম্যানুয়ালি বাড়ানো লাগে না, আমরা শুধু এখানে ফরকে বলে দিই যে তুমি 1 করে বাড়াবা কখন তোমার কাজ শেষে। তো তখন কি হয়, এটা আয়ের মান 2 ছিল এখন 3 হয়ে গেছে। এবার আসছে এখানে দেখেন আই বলতেছে আমার মান 3, এন বলতেছে আমার মানও 3। তখন আমি যখন জিজ্ঞেস করলাম বা কম্পাইলার দেখতেছে কি বলা আছে যে এই 3 কি 3 থেকে ছোট, তখন বলতেছে যে না, 3 তো 3 থেকে ছোট না, 3 তো 3 সমান। এবার আমি এটা বলে দিছি হ্যাঁ যদি সমানও হয়, ছোট অথবা সমানও যদি হয় তখনও এটাকে তুমি ট্রু ধরবা। তার মানে 3 আর 3 সমান, ঠিক আছে। আমি যদি এখানে এটা না দিতাম, এই এটা ইকুয়ালটা না ইউজ করতাম, তাহলে কি হইতো, এটা ফলস হয়ে যেত। মানে এখানে কথাটা কি আসতো, 3 গ্রেটার লেস দেন 3, ঠিক আছে, মানে হচ্ছে 3 হচ্ছে 3 থেকে ছোট। এটা কখনোই একটা সত্য কথা না, এটা মিথ্যা কথা। তখন এটা ফলস হয়ে যেত এবং এই ফর থেকে সে বের হয়ে যেত। এই কারণে আমরা এখানে ইকুয়াল দিয়ে দিছি যে হ্যাঁ যদি 3 আর 3 যদি সমানও পাও তখন এটা এক্সিকিউট করো। তো এখন কি হয়েছে, এখানে আসলো, এখানে হচ্ছে সামের ভ্যালু কত এখন, ওই যে যেই ভ্যালুটা সে যোগ করে পাইছে 1.25 সেটাই আছে এখন। এখানে আছে হচ্ছে 3, 3-র সাথে এটা ক্যালকুলেশন হলো, এটাও ক্যালকুলেশন হলো, দুইটা কি হলো গুণ হয়ে গেল, মানে হচ্ছে আমার স্কোয়ার বের করে ফেললো, স্কোয়ারটা আবার যোগ হবে। তো স্কোয়ার বের করে এই ভ্যালুটা পাইছে 0.11 ভ্যালুটা পাইছে, পাওয়ার পরে 1.25-এর সাথে যোগ করে দিছে, যোগ করে আপডেটেড ভ্যালুটা আবার সামের মধ্যে রেখে দিছে, রেখে দেওয়ার পরে আমাকে ওইটা প্রিন্ট করে এখানে দেখাচ্ছে। সো আমরা এটা একটু রান করি।
দেখেন প্রথমে সে 1 পাইলো, একের পরে কিন্তু এর আগে আমরা দেখছিলাম যখন নাকি আমরা এটা ব্যবহার করি নি, হ্যাঁ, সামের আপডেটেড ভ্যালুর না ইউজ করছি, তখন এখানে 0.25 ছিল আর এখানে ছিল 0.11। তো কিন্তু এখন আমরা এই যখন সাম যোগ করে দিছি তখন কি হচ্ছে, আগের ভ্যালুর সাথে পরের ভ্যালু যোগ হয়ে এটা আসছে, এর পরের ভ্যালু এটা আসছে, এবং ফাইনালি যখন নাকি আমরা এটা বাইরে নিয়ে গেলাম ফরের বাহিরে, তখন কি আমাকে শুধু ও প্রত্যেকটা ভ্যালু না দেখিয়ে শুধুমাত্র ফাইনাল রেজাল্টটা দেখাবে। তাহলে কি হলো, আমার আগে যে ম্যানুয়ালি আমি যে কাজটা করছি আর পরে যেটা আমি লুপ দিয়ে ব্যবহার করে কাজটা করলাম দুইটা সেম, তার মানে এখন আর আমার এটার প্রয়োজন নাই, ঠিক আছে। ওইটার কাজ কিভাবে আমি করতে পারবো শর্টকাটে সেটা আমি পেয়ে গেছি। তো এখন যদি আমি এন এর মান বাড়ায় দিই, 10 দিয়ে দিলাম, তার মানে এই লুপটা 10 বার ঘুরবে এবং 10 বারের জন্য আমাকে এই ক্যালকুলেশনটা করে দিবে। এটা 10-এর জন্য চলে আসছে। আর যদি আমি 4 দিই, 4-এর জন্য কত আসে দেখি, 4-এর জন্য এই ভ্যালুটা আসে কি না আমরা একটু ক্যালকুলেটরে দেখি। যোগ 1 divided by 4 square 1.423, 1.423611, 3611। তার মানে হচ্ছে কি আমাদের এই প্রোগ্রামটা সঠিকভাবে কাজ করতেছে। সো এখানে হলো কি আমরা এই ম্যাথমেটিক্যাল প্রবলেমটাকে এই যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা ছিল সামেশন বের করার এই সিরিজের এনতম বার পর্যন্ত শুধু এটার জন্য, যেটা মানে হচ্ছে এমন একটা সিরিজ যেখানে আমার শুধু আয়ের মানটা বাড়বে এন পর্যন্ত আর বাকি সব সেম থাকবে, 1 দিয়ে ভাগ হবে এবং এটাকে রেজাল্টটাকে 2 দিয়ে স্কোয়ার হবে আর কি, স্কোয়ার হবে এটা। তো এই কাজটা করার জন্য আমার প্রোগ্রামটা হচ্ছে এটাই, ঠিক আছে। এখন এই ইনপুট ভ্যালু, ঠিক আছে, এই এন এর মানটা আমরা যে কোনোভাবে নিতে পারি। আমরা ওই প্রোগ্রাম রান করে কমান্ড লাইনে বা আমাদের টেক্সট মোডে রান করে একটা ভ্যালু সেট করে দিতে পারি। ওই ভ্যালুটা আমি স্ক্যানএফ দিয়ে নিয়ে এনে সেট করে এই প্রোগ্রামটাকে রান করতে পারি। ওকে, এখন দেখেন এটাকে যদি আমরা একটা ফাংশনে নিয়ে যাই, এটা থাকলো, আমি শুধু এতটুকু নিয়ে নিচ্ছি।
ঠিক আছে? সো এইটা কি করতেছে, আমাকে একটা ভ্যালু রিটার্ন করবে। এটাকে আমি এখানে কল করে দিলাম, এখন দেখি কি দাঁড়ায়। আচ্ছা, এইখানে যেটা হয়, আমাদের ফাংশনগুলোকে ডিক্লেয়ার করে নিতে হয় অথবা কাস্টম ফাংশনকে মেইন ফাংশনের আগে লিখতে হয়। এটা হচ্ছে সি কম্পাইলারের একটা রুলস। তাহলে হয় আমাদের ওই মেইনে এই ফাংশনটা পেয়ে যায়। সো আমরা এটাকে যেগুলো কাস্টম ফাংশন থাকবে এগুলো সবসময় আমরা উপরে লিখবো, অথবা যদি আমাদের অন্য কোথাও লিখি তাহলে এটা এই ফাংশনটাকে ডিক্লেয়ার করে নিতে হয়। তো আমি এই মেইনের আগে আমার যখন এই কাস্টম ফাংশনটা লিখলাম তখন কিন্তু কাজ করেছে। যখন নাকি এটা আমি মেইনের নিচে লিখব তখন ও এই ফাংশনকে চিনবে না, ঠিক আছে? তো না চিনলে যেটা হয়, এই ক্ষেত্রে আমার মেইনের আগে যদি আমি এটাকে ডিক্লেয়ার করে নেই তাহলে আবার চিনবে। সো এটা হচ্ছে সি কম্পাইলারের একটা প্রসিডিউর যে আমাকে তোমার কি ফাংশন লিখবা তুমি সেটা আগে বলে দাও, ঠিক আছে? তো আমরা এই ফাংশনকে আগেও লিখতে পারি অথবা ডিক্লেয়ার করে নিতে পারি, সেইভাবে এক্সিকিউট করবে। তো এই ছিল হচ্ছে আমার সি দিয়ে আমি একটা ম্যাথমেটিক্যাল সামেশন সিরিজকে সলভ করলাম। সো এটাকে আমরা এখন C++ দেখব।